নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকের জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলো এবং সংলগ্ন বাংলাদেশের উপরে একটা নতুন করে ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়েছে। সেই সঙ্গে পশ্চিম ভারত থেকে এই ঘূর্ণাবর্ত পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। একই সঙ্গে আসামের উপর দু দুটি ঘূর্ণাবর্ত রয়েছে, একটা মধ্য আসামে, সেই সঙ্গে একটা উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে ঘূর্ণাবর্ত রয়েছে। এইসব সিস্টেমের জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলে। একই সঙ্গে মৌসুমি বায়ু কিন্তু সক্রিয় হয়ে উঠেছে এই অঞ্চলটিতে। এর জেরে আগামীকাল থেকে টানা পাঁচ দিন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গে দক্ষিণে এবং উত্তরের বিভিন্ন জেলাতে, এমনটা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে জানিয়ে রাখি, আগামী পঁচিশে জুন নাগাদ উত্তর বঙ্গোপসাগরে অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে একটা নতুন ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই ঘূর্ণাবর্ত কিন্তু শক্তি বাড়িয়ে নিম্নচাপ হতে পারে এবং সেই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে মূলত উপকূলবর্তী জেলা এবং সেই সঙ্গে পশ্চিমাঞ্চলের জেলাগুলোই তিন দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে নতুন করে যে বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন করে কোন কোন জেলার জন্য কোন কোন দিন ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, ভারী বৃষ্টিপাত কোন কোন জেলায় কেমন কি হতে পারে, সঙ্গে বজ্রপাত এবং ঝড়ের সম্ভাবনা কোন কোন জেলায় কেমন কি থাকবে, এছাড়া বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে, সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম রয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হয়েছে সেগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় আজকে বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইশে জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটার যে স্যাটেলাইট ইমেজ আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বিভিন্ন জেলায় ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে নতুন করে। একই সঙ্গে গোটা ঝাড়খণ্ড জুড়ে কিন্তু কালো ঘন বজ্রমেঘ তৈরি হয়েছে। সেই মেঘ কিন্তু পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলোয় প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে ভারী মেঘ এই মুহূর্তে রয়েছে মুর্শিদাবাদের ওপরে, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া এবং বাঁকুড়ার কিছু অংশে সেই মেঘ কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে ঝাড়খণ্ড থেকে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর ওড়িশা, সেখানেও কিন্তু প্রচণ্ড শক্তিশালী বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে এই মুহূর্তে। নদিয়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছুটা অংশ, হুগলি, এইসব জেলায় কিন্তু বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে, আংশিক মেঘলা আকাশ। বাকি জেলায় কোথাও কোথাও রোদ, কোথাও কোথাও কিন্তু মেঘলা মেঘলা আকাশ এরকম রয়েছে। রাতের মধ্যে কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিভিন্ন জেলাতে, যেহেতু নতুন করে মেঘ ঢুকছে ঝাড়খণ্ড থেকে এবং ওড়িশা থেকে, তা রাতের মধ্যে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলা এবং সেই সঙ্গে উপকূলবর্তী একাধিক জেলায় কিন্তু বৃষ্টি হতে পারে ঝোড়ো হাওয়ার সঙ্গে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা এবং দক্ষিণ দিনাজপুরে নতুন করে মেঘ তৈরি হচ্ছে, উত্তর দিনাজপুরে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা, তার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে, জলপাইগুড়ির কিছু অংশে ভারী মেঘ রয়েছে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার এই মুহূর্তে খুব বেশি মেঘ না থাকলেও রাতের মধ্যে কিন্তু শক্তিশালী মেঘ তৈরি হবে এবং উত্তরবঙ্গের এই ওপরের পাঁচ জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আসামের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে। ত্রিপুরায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে, বিশেষ করে পূর্ব ত্রিপুরা এবং উত্তর পূর্ব ত্রিপুরায় কিন্তু নতুন করে মেঘ তৈরি হচ্ছে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সেই সঙ্গে ময়মনসিংহে কিছুটা মেঘ রয়েছে এবং কুমিল্লাতে কিন্তু নতুন করে কিছুটা মেঘ তৈরি হচ্ছে। বাকি অংশে এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া রয়েছে। এবারে আমরা দেখে নেব আজকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। তো বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা কিন্তু আরও কিছুটা অগ্রগতি করেছে। হিমাচল প্রদেশে, সেই সঙ্গে লাদাখে, একই সঙ্গে জম্মু কাশ্মীর এবং পাঞ্জাবের আরও কিছু অংশে বর্ষা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আবির্ভাব হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে এই মুহূর্তে বর্ষা রেখা যেটা পাস করছে জয়পুর, আগ্রা, রামপুর, দেরাদুন, সিমলা, পাঠানকোট, জম্মু এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু পাস করছে। একই সঙ্গে বলা হচ্ছে আগামী দুদিনে কিন্তু আরও বেশ কিছু অঞ্চলে বর্ষা প্রবেশ করতে পারে, বিশেষ করে উত্তর আরব সাগরের বাকি অংশ, একই সঙ্গে রাজস্থানের কিছু অংশে, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং পশ্চিম উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশের বাকি অংশ এবং জম্মুর বাকি অংশে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে। বাকি এই সমস্ত অঞ্চলগুলি বর্ষা প্রবেশ করতে পারে আগামী দুদিনের মধ্যে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা নিম্নচাপ রয়েছে যেটা দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে রয়েছে, অর্থাৎ সংলগ্ন মধ্য উত্তরপ্রদেশের কাছে এটা অবস্থান করছে এবং এটা এটার সঙ্গে যে ঘূর্ণাবর্ত রয়েছে সেই ঘূর্ণাবর্তটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এই অঞ্চলটার উপরে নতুন করে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটারের মধ্যে অবস্থান করছে এবং এটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা পূর্ব পশ্চিম শেয়ার লাইন রয়েছে যেটা এই ঘূর্ণাবর্ত থেকে দক্ষিণ পাকিস্তান পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা গিয়েছে রাজস্থান, তারপরে মধ্যপ্রদেশ, তারপরে বলা হচ্ছে উত্তরপ্রদেশের দক্ষিণ ভাগ এবং তারপরে ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে চার দশমিক পাঁচ কিলোমিটারের মধ্যে অবস্থান করছে এবং দক্ষিণ দিকে হেলে রয়েছে। একই সঙ্গে একটা অক্ষরেখা রয়েছে যেটা পাঞ্জাব থেকে উত্তর পাঞ্জাব থেকে উত্তর বিহার পর্যন্ত অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত আছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে আগামী পঁচিশে জুন নাগাদ আরও একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন। একই সঙ্গে উত্তর পূর্ব রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। সেই সঙ্গে মধ্য আসামের উপরও কিন্তু একটা ঘূর্ণাবর্ত আছে যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেটটি জারি করা হয়েছে সেখানে বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল তেইশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রত্যেক জেলাতেই বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। আর দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি এই তিন জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলোতে অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলোই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা এইসব জেলায় থাকবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এরপর তেইশে জুন থেকে চব্বিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেন হবে, এমনকি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়বে। আগামীকাল গোটা রাজ্য জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতেই আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু বৃষ্টি বাড়বে উত্তর এবং দক্ষিণবঙ্গে। এরপর চব্বিশে জুন থেকে পঁচিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলায় একই রকম বৃষ্টিপাত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেন চলবে। তবে নিচের তিন জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা একটু বৃষ্টি কমে আসবে। এই তিন জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু একই রকম বৃষ্টি অব্যাহত থাকবে। দক্ষিণবঙ্গে প্রত্যেক জেলাতেই দেখতে পাচ্ছেন ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। এরপর পঁচিশে জুন থেকে আঠাশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কম হবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তবে দক্ষিণবঙ্গে একই রকম বৃষ্টিপাত থাকবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বেশি বৃষ্টিপাত হবে। ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার জন্য। এরপর আঠাশে জুন থেকে উনত্রিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি কমে আসবে, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি কমে আসবে। প্রত্যেক জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে এই সময়টার মধ্যে, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টি বন্ধ হবে না, ওই বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত এদিক ওদিক করে কিন্তু হবে প্রত্যেক জেলাতেই।
এবার আমরা দেখে নেব নতুন করে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল তেইশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে এই দুই জেলায়। একই সঙ্গে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, বজ্রপাত সহ বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এই দুই জেলার জন্য। বাকি দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, সঙ্গে বজ্রপাতও হতে পারে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এই তিন জেলাতে। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম এই চার জেলায় কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সঙ্গে বৃষ্টিপাত হবে এবং মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এই তিন জেলায় বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে। এছাড়া বাকি জেলাগুলো অর্থাৎ পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই সব জেলাগুলির জন্য। এরপর তেইশে জুন থেকে চব্বিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে। আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। এদিকে সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে বাকি জেলাগুলোই বলা হয়েছে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং গোটা দক্ষিণবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকছে। এছাড়া বলা হচ্ছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো অংশে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বাকি জেলাগুলো কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর চব্বিশে জুন থেকে পঁচিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমে আসবে। শুধুমাত্র জলপাইগুড়িতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে ওই জেলার জন্য। বাকি কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং সেই সঙ্গে বলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, একই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। আর দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা থাকছে এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বুঝতেই পারছেন যে আগামী চব্বিশে জুন থেকে কিন্তু নিম্নচাপের জন্য বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, ভারী বৃষ্টিপাত উপকূলবর্তী জেলাগুলিতে।
এরপর পঁচিশ তারিখ বৃষ্টি কিন্তু আরও বাড়বে দক্ষিণবঙ্গে। বলা হয়েছে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তরবঙ্গের বাকি কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। বলা হচ্ছে পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম এই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার জন্য কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এই দুই জেলাতে। একই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সব জেলাগুলোই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং বাকি জেলাগুলির মধ্যে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এইসব জেলাগুলো হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং প্রত্যেক জেলাতেই বলা হয়েছে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম বাদে বাকি সব জেলাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর ছাব্বিশে জুন থেকে সাতাশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিংয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে, তবে বাকি কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলির জন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এই সময়টার মধ্যে। তবে বাকি জেলাগুলো পশ্চিমাঞ্চলের জেলাগুলোর মধ্যে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সব জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এরপর সাতাশে জুন থেকে উনত্রিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা রাজ্য জুড়েই নো ওয়ার্নিং জোন থাকছে এই সময়টার মধ্যে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিংয়ে সেখানে একুশ পয়েন্ট সাত এমএম বৃষ্টিপাত হয়েছে, কালিম্পংয়ে পনেরো পয়েন্ট নয় এমএম, জলপাইগুড়ি ছাব্বিশ এমএম, আলিপুরদুয়ার তিরিশ এমএম, কোচবিহার পাঁচ পয়েন্ট চার, উত্তর দিনাজপুরে আট পয়েন্ট এক, দক্ষিণ দিনাজপুরে তিন পয়েন্ট আট, মালদা জিরো পয়েন্ট ফোর বা শূন্য পয়েন্ট চার। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে বৃষ্টিপাত কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে গতকাল খুব একটা হয়নি, আজকে হয়েছে কিছু কিছু অঞ্চলে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বীরভূমে কিন্তু গতকাল বৃষ্টি হয়নি, আজকে কিছুটা হয়েছে কিছু কিছু অঞ্চলে। বৃষ্টি পেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। নদিয়াতে গতকাল সামান্য বৃষ্টিপাত হয়েছে শূন্য দশমিক পাঁচ এমএম। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমানে দুই দশমিক দুই এমএম, পূর্ব বর্ধমান সাত পয়েন্ট নয়, হুগলি চব্বিশ পয়েন্ট তিন, বাঁকুড়া উনিশ পয়েন্ট পাঁচ, পুরুলিয়া তিন পয়েন্ট তিন। গতকাল উত্তর চব্বিশ পরগনায় বৃষ্টিপাত খুব একটা হয়নি এবং ঝাড়গ্রামে কিন্তু খুব একটা হয়নি, আজকে হয়েছে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, সেখানে দুই এমএম, পূর্ব মেদিনীপুরে শূন্য দশমিক তিন এমএম, হাওড়া শূন্য দশমিক ছয় এমএম, কলকাতা খুব একটা হয়নি গতকাল। একই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনায় আমরা দেখতে পাচ্ছি এক পয়েন্ট এক এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আর এদিকে উত্তরবঙ্গের মধ্যে বৃষ্টিপাত বেশি হয়েছে তোরসা টি গার্ডেন আলিপুরদুয়ার, সেখানে একশো উনষাট পয়েন্ট ছয় এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আলিপুরদুয়ারের হাসিমারাতে আশি এমএম বৃষ্টিপাত হয়েছে। জলপাইগুড়ির ময়নাগুড়ি কলেজে চুয়াত্তর পয়েন্ট দুই এমএম বৃষ্টিপাত হয়েছে। জলপাইগুড়ির ফাগু টি এস্টেটে আটষট্টি এমএম, এদিকে আলিপুরদুয়ারের বক্সাদুয়ারে আটষট্টি সরি সাতষট্টি পয়েন্ট চার এমএম। দক্ষিণবঙ্গের মধ্যে হয়েছে হুগলির হরিণখোলা, সেখানে পঁয়ষট্টি পয়েন্ট চার এমএম। বাঁকুড়ার মধ্যে বাঁকুড়া সিডাব্লিউসি একত্রিশ পয়েন্ট ছয় এমএম, বাঁকুড়া টাউনে সেখানে হয়েছে ছাব্বিশ পয়েন্ট নয় এমএম। পূর্ব বর্ধমানের মধ্যে বর্ধমান পিটিওতে তেইশ পয়েন্ট চার এবং পুরুলিয়াতে বারো এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি যে গত চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে একত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস।